আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ত্রিপুরার দৃষ্টিহীনদের, বিশেষ করে যারা দৃষ্টিহীন শিক্ষক যারা রয়েছেন বা শিক্ষিত যারা বেকার রয়েছেন, তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে বুনিয়াদী শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রীমতী স্মিতা মলের নিকট পাঁচ দফা দাবির ভিত্তিতে আজকে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। দাবিগুলি হলো, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন 2016, সেই আইন অনুযায়ী বলা আছে, রাজ্য সরকারের এমনকি কেন্দ্রীয় সরকারের প্রতিটা দপ্তরে একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিযুক্ত থাকবেন। ওনার কাজ হচ্ছে এই দপ্তরে কর্মরত প্রতিবন্ধকতাযুক্ত মানুষজন যারা আছেন, তাদের অভাব অভিযোগগুলি শুনবেন এবং সেই অভাব অভিযোগগুলি তার সুরাহা করবেন। কিন্তু আমাদের রাজ্যে প্রায় অধিকাংশ দপ্তরই এই বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নেই। তো আমরা আজকে মাননীয় অধিকর্তাকে বলবো, বুনিয়াদী শিক্ষা দপ্তরে এই প্রতিবন্ধকতাযুক্ত মানুষজন যারা রয়েছেন, তাদের অভাব অভিযোগ শোনার জন্য একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করা। 2 নাম্বার হচ্ছে, বিদ্যালয় শিক্ষা দপ্তরে অনেক দৃষ্টিহীন শিক্ষক রয়েছেন, তারা ক্লাসে পাঠদানের ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন, কারণ সিলেবাস অনুযায়ী ব্রেইল বই নাই। তো আমরা মাননীয় অধিকর্তাকে বলবো, যারা দৃষ্টিহীন শিক্ষক যারা রয়েছেন, তাদের ক্লাসে পাঠদানের সুবিধার্থে সিলেবাস অনুযায়ী ব্রেইল বইয়ের ব্যবস্থা করা। 3 নাম্বার হচ্ছে, যারা দৃষ্টিহীন শিক্ষক, তাদেরকে বিশেষভাবে তাদের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা। চতুর্থত যেটা হচ্ছে, সেটা হচ্ছে, বুনিয়াদী শিক্ষা দপ্তরে অনেক শিক্ষক তার শূন্যপদ রয়েছেন এবং আমরা লক্ষ্য করছি যে শূন্যপদগুলিতে যথাযথ নিয়োগ হচ্ছে না। আমরা বলবো আজকে এই যে শূন্য পদগুলি পূরণ করা এবং প্রমোশনের ক্ষেত্রে এবং নিয়োগের ক্ষেত্রে যাতে আইন অনুযায়ী, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের যে অধিকার আইন, সেই আইন অনুযায়ী 4% সংরক্ষণ যাতে যথাযথভাবে মানা হয়।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া SC, ST, OBC, minority স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.